ভেটকি মাছের কত ধরনের রেসিপি হতে পারে তা আমরাও নিজেরাও জানি না। তার মধ্যে এটা একটা দারুণ ভেটকি মাছের রেসিপি, টেস্টি রেসিপি। কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা আর লবণ হলুদ মিক্স মিক্সড করে, মাছে তো লবণ হলুদ দিতেই লাগে, তো মাছে লবণ হলুদের সাথে আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা, তার সাথে কর্নফ্লাওয়ার দিয়ে বেশ খানিকক্ষণ কষাকষি করে রেখে দিতে হবে ম্যারিনেট করে। ওই আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো কষাকষি করে ম্যারিনেশন করে রেখে দিতে হবে। তারপরে তার সাথে লবণ আর টক দই মিক্সড করতে হবে। মাছগুলোকে ছাঁকা তেলে ভেজে নিতে হবে। মাছগুলোকে এমন পর্যায়ে ভাজতে হবে যেন মাছগুলোর কালার ঠিক কালচে কালচে ভাব এসে যায়, লালচের পরের কালারটা এসে যায় যেন, মানে লালচে ওভার হয়ে যায় সেই রকম যেন কালার এসে যায় পুরো মাছগুলোতে। আর ফুটন্ত জলের মধ্যে পনেরো থেকে কুড়িটা কাজু বাদাম, আস্ত আস্ত কাজু বাদাম আর চালমগজ নিয়ে ফুটিয়ে ভালো করে নরম করে নিতে হবে চালমগজ আর কাজু বাদামটাকে, সেটাকে বেটে নিতে হবে। মাছ ভাজার তেলে একটু আদা রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা এর সাথে দিতে হবে। এবার দিতে হবে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা কিন্তু এখানে দিতেই হবে, গুঁড়ো লঙ্কা চলবে না। এবার সামান্য সামান্য করে চালমগজ আর কাজু বাদাম বাটাটা অল্প অল্প করে এক একবার দিতে হবে আর কষতে হবে। এটা কিন্তু পুরোপুরি একবারে আমরা দেব না, বারবার দিতে থাকবো আর বারবার কষতে থাকবো। একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো এর মধ্যে দিতে হবে। এবার স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু মিষ্টি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য ছড়িয়ে দিলাম। দিয়ে রেডি হয়ে গেল আজকের যে পোড়া ভেটকি বানাচ্ছি তার মশলাটা। এবার মশলার মধ্যে মাছগুলোকে দিয়ে এপিট ওপিট করে নেড়ে চেড়ে নামিয়ে নাও।